মাইক্রোসফট এক্সেলে যদি কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে এইভাবে সেট করতে চান, ধরুন দেখুন আমার এক্সেলের এই যে ইমেজটা আছে, এটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করেছি, রিমুভ করার পর এক্সেল আমরা সেট করেছি, এই ইমেজটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। ধরুন এই ইমেজটা আমার আছে, এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এক্সেলে আমরা কিভাবে সেট করেছি, এক্সেল থেকে কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব আজকে এক্সেলে দেখব। এখন প্রথমে আমরা চলে যাব এক্সেলে। এক্সেলে যাওয়ার পর আমরা ইমেজের ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করে সেটা দেখব। এক্সেলে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমাদের এক্সেলে যাব এবং ইনসার্টে যাব। এখানে চলে এলাম, এরপরে চলে এলাম ইনসার্ট। ইনসার্টে আসার পর দেখুন এখানে পিকচার বলে অপশান আছে, পিকচারে ক্লিক করলাম। পিকচারে ক্লিক করার পর আমরা ডেস্কটপে চলে গেলাম। এখানে থেকে আমার পিকচারটাকে নিয়ে নিলাম, এই পিকচারটা যে ইনসার্ট করে দিলাম। ইনসার্ট করার পর দেখুন ব্যাকগ্রাউন্ডটা গ্রিন আছে। যদি গ্রিন ব্যাকগ্রাউন্ড হয় তাহলে রিমুভ খুব সুন্দর হয়, এবং সাধারণ যদি ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে একটু এদিক ওদিক হতে পারে, তখন অ্যাডজাস্ট করতে হয়। প্রথমে দেখুন এখানটা ক্লিক করলাম, আসার সঙ্গে সঙ্গে দেখুন এখানকার আমার ফরম্যাটটা চলে এলো, ইমেজের ফরম্যাটটা চলে এলো। আমি যদি বাইরে ক্লিক করে দিই তাহলে দেখুন ইমেজের ফরম্যাটগুলো চলে যাবে, আর দেখা যাবে না। আবার ইমেজের ওপর যদি ক্লিক করি দেখুন ফরম্যাট অপশান এসে আমার সব ইমেজের যে কাজগুলো সেগুলো এখানে দেখাবে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, যেহেতু আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব, ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন সিলেক্ট হয়ে গেছে, কতটা ব্যাকগ্রাউন্ড আমার রিমুভ হবে। এরপর যে কিপ চেঞ্জ যদি করি দেখুন সঙ্গে সঙ্গে এটা আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল এবং সুন্দর একটা ছবি আমার সামনে চলে এলো। এরপরে যদি আমরা একটু এটাকে সাজিয়ে নিই, এই যে এই কোণটাতে আমরা ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা এখানে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, গোটা ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিই, ধরুন এটাকে ক্লিক করে দিয়ে দিই, তাহলেই দেখুন এক্সেলের ভিতরে আমার এই ছবিটা এখানে আমি সেট করে দিতে পারি এবং ছবিটাকে এমনকি আমরা ছোট বড়ও করতে পারবো, এভাবে ছোট বড় করে নিতে পারবো এবং এটাকে ঘোরাতেও পারবো। দেখুন এইদিকে তাকিয়ে আছি, আমরা যদি এই কোণটাকে ধরে এদিকে টানি, দেখুন এইদিকে আমার ছবিটা চলে এলো। তাহলে আমরা এক্সেলের কোনো ছবির ব্যাকগ্রাউন্ডকে এইভাবে রিমুভ করে আমরা যে কোনো জায়গায় সেট করতে পারবো। আবার এটাকে এদিকে ঘোরাতেও পারবো, দেখুন এটা এদিকে ঘোরাতেও পারবো। অতএব ছবিটাকে আমরা যেদিকে খুশি ঘুরিয়ে এখানে সেট করে দিলাম। এরপর আমরা এই এক্সেলের এখানে বিভিন্ন কাজ করতে পারি। আমরা যদি কালার না চাই তো এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে ফিল কালারে যে নো ফিল করে দেবো, তাহলেই দেখুন এক্সেলের যে ঘরগুলো আছে সেগুলো দেখতে পাবো। কিন্তু আমরা দেখুন পিকচারটা এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে এখানে সেট করা যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।